বলেছেন, বহক্কে পাঞ্জাতন মিসলে নামাজে পাঞ্জেগানা হো, নিয়াজ আকসর আদায়া গৌসে মহিউদ্দিন জিলানি, নিয়াজ আকসর আদায়া গৌসে মহিউদ্দিন জিলানি। এটা মওলা পাক দেয়ান পাকের মধ্যে লিখেছেন যে বাহাক্কে পাঞ্জাতন মিসলে নামাজে পাঞ্জেগানা হো, অর্থাৎ বাহাক্কে বলে খোদার ওয়াস্তে, খোদা বাহাক, খোদার ওয়াস্তে, বাহাক্কে পাঞ্জাতন মিসলে নামাজে পাঞ্জেগানা হো, বলে পাক পাঞ্জাতনের ন্যায়, পাক পাঞ্জাতন যে পাঁচজন আছেন, পাঁচজন পবিত্র সত্তা আছেন, এই পাক পাঞ্জাতনের ন্যায় এবং পাঞ্জেগানার ন্যায়, বাহাক্কে পাঞ্জাতন মিসলে নামাজে পাঞ্জেগানা হো, বলে পাক পাঞ্জাতন যেমন পাঁচজন, পাঁচজনের ন্যায়, এবং পাঞ্জেগানা নামাজ যেমন পাঁচ ওয়াক্ত নির্দিষ্ট টাইমে, পাঞ্জেগানা নামাজ সব কি বলেন, নির্দিষ্ট টাইম, নামাজ নির্দিষ্ট টাইমের উপর নির্ভরশীল। নামাজের নির্দিষ্ট টাইম আছে, এই ওক্ত ঠিক এই সময় থেকে এই সময় পর্যন্ত, এই ওক্ত এই সময় থেকে এই পর্যন্ত, তাই না? নির্দিষ্ট একটা টাইম আছে। তো পাক পাঞ্জাতন যেমন পাঁচজন নির্দিষ্ট, পাঞ্জেগানা নামাজ যেমন নির্দিষ্ট টাইমের সাথে সম্পৃক্ত, ঠিক একই টাইম ধরে, টাইম ধরে হুজুর শাহেনশাহ বাগদাদ পাক ওনার দরবারেও প্রতিদিন যেমন 24 ঘন্টায় পাঁচ ওয়াক্ত নামাজ নির্দিষ্ট টাইম ধরে আদা করা হয়, শাহেনশাহ বাগদাদ পাকের দরবারেও এইভাবে পাঁচবার এই নিয়াজ পাক আদা নির্দিষ্ট টাইম ধরে করা হতো। সেটা মওলা পাক দেয়ান পাকের মধ্যে তুলে ধরেছেন। এই গৌসে পাকের সেই আমলটা করতেন মওলা পাক 22 নম্বর খানকা পাকে। ওই একদম টাইম ধরে আপনার 2টা 11 মিনিট থেকে এই নিয়াজ পাক আদা শুরু হতো। রাত 2টা 11 মিনিট হতে, রাত 2টা 11 মিনিট হতে নিয়াজ পাক আদা শুরু হতো। দ্বিতীয়টা হতো সকাল 9টায়। এভাবে পাঁচবার নিয়াজ পাক আদা হতো। কখনো ফল দিয়ে, কখনো ফুল দিয়ে, কখনো চকলেট দিয়ে, কখনো বাদাম দিয়ে, কখনো শুধু পানি দিয়েও নিয়াজ পাক আদা হতো। শুধু পানি দিয়ে ফাতেহা করা হতো। পীর মুর্শিদ পাকের জীবনী পাকে এইভাবেই আসছে।
তো এই সকালবেলার প্রত্যেক এই নেয়াজ পাক আদার এক একজনের দায়িত্ব বন্টন করা ছিল। সামানাটা কে আনবে, অর্থাৎ ফল হলে, ফুল হলে, চকলেট বা বাদাম, সেটা বাজার থেকে কে আনবে, ওটাকে আবার ওয়াশ করে কে নির্দিষ্ট একটা জায়গা ছিল, সেই নির্দিষ্ট জায়গায় কে রাখবে। তিনতলায় যে মসজিদ পাক, 22 নম্বর খানকা পাকে, ওই জায়গায় নেয়াজ পাক আদা হতো, ওখানে কে রাখবে, হ্যাঁ, সেটার জন্য আর একজনের দায়িত্ব ছিল, দায়িত্ব বন্টন করে দেওয়া ছিল। কে আদা করবেন, আদা করবেন কে, সে দায়িত্ব আর একজনের বন্টন করা ছিল। আবার কে বন্টন করবেন, সে দায়িত্ব আর একজনের দেওয়া ছিল। এইভাবে দায়িত্ব বন্টন করে দেওয়া ছিল ভাগ ভাগ করে। তো